রেখেছেন, এটা শাস্তি হলো 50,000 টাকা জরিমানা। আপনি দিতে পারবেন এত জরিমানা? তাহলে এগুলো রেখেছেন কেন?
এটাও তো মেয়াদ শেষ, পাউরুটি মেয়াদ শেষ।
এটা তো
বাইর করে দেন, সারে দেন, বাইর করে দেন, সারে দেন।
পান নাই মেয়াদ?
স্যারের দেন।
মুছে গেছে না মুছে ফেলেছেন? দেখি আরো কয়েকটা দেখি।
ওগুলো বের করেন, গোটাটাই বের করেন।
এগুলো কবে এনেছেন এগুলো?
আচ্ছা 12।
24, এটা ডেট নাই।
জেলার রাস্তা পর্যন্ত তা বলেন, আরো কিছু
শুনেন, ওই লাইনেই দিয়েছে, মেরে দিয়েছে। 5, 14/5/24 না?
মেয়াদ নেই তাহলে।
শেষ।
5 না 6 এটা লেখা আছে।
24 হইলে কেমনে থাকে?
24-এ তৈরি। হ্যাঁ,
হ্যাঁ, এটা 24।
নিচেরটা 5 না 4?
5 5 মেয়াদ শেষ।
5। গত মাসে মেয়াদ শেষ হয়েছে।
তো মেয়াদ শেষ তো সবগুলোই। বাচ্চা কাচ্চা আসলে তো টান দিয়ে ছিঁড়ে চলে যাবে বাসে উঠে।
এটা লেখেন সাইফুল ইসলাম, এটা লেখেন,
হ্যাঁ, আপনি তো নিজে দেখতেও পারেন না।
প্রসিকিউশন সই করে নেন। আমারটা তো লেখেন, সমস্যা নেই, পরে জমা দিয়ে দিন টাকা।
একটা বাচ্চা আসলে আপনি তো দিয়ে দিবেন, সে তো খেয়ে বাড়ি চলে যাবে এখান থেকে।
ওই না থাকলে কি হবে?
এগুলো সব দিন এগুলো চেক করবেন, আরো মেয়াদ নাই আপনার, ঠিক আছে? এগুলো খাবার অনুপযুক্ত। আরো চেক করলে দেখা যাবে যে আরো পাবো।
হ্যাঁ, আমি সব এগুলি করে আমি ক্লিয়ার করে দিই।
এখন দিচ্ছেন ক্লিয়ার করে। আরো কত মানুষের কাছে বিক্রি করেছেন তার বা ঠিক নেই।
হাতে ধরে একটু ছিঁড়ে দেয়,
সাইফুল কোথায়?
এই কেউ একটু ছিঁড়ে দেন তো পুরাটা, সবগুলো ছিঁড়ে
এই যে মেয়াদ উত্তীর্ণ খাবার রেখেছেন, এটা শাস্তি হলো 50,000 টাকা জরিমানা। আপনি দিতে পারবেন এত জরিমানা? তাহলে এগুলো রেখেছেন কেন?
এটাও তো মেয়াদ শেষ, পাউরুটি মেয়াদ শেষ।
এটা তো আপনার না 3 মাস হয়ে গেছে মেয়াদ শেষ, এখানে রেখেছেন কেন?
এটা কি লেখা আছে?
মোহাম্মদ একই।
আরে আল্লাহ, ওর ভিতর তো ই হয়ে গেছে পুরা।
ফাঙ্গাস পড়ে গেছে,
হ্যাঁ, ফাঙ্গাস পড়ে গেছে, মেয়াদ শেষ হয়ে।
এটা 3 মাস আগে মেয়াদ শেষ, মার্চ মাসে।
3 মাস আগে মেয়াদ শেষ। এটার মেয়াদ আছে, ওইটার মেয়াদ নাই।
এই যে চেহারার অবস্থা দেখে বোঝা যাচ্ছে এটা তো আদিম যুগের।
5 তারিখ আজকে, এটার আজকে মেয়াদ আছে।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, আমি তো ওটা বলি নাই।